ভাই ধোঁকাবাজির ব্যবসা শেষ।
ধোকাবাজির ব্যবসা শেষ।
জি, আজ থেকে শেষ।
কেমন ভাবে ব্যবসা হবে তাহলে?
আজকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, আর মাত্র 1500 টাকা আমি গরু বিক্রি করবো।
মাত্র 1500 টাকা লাভে।
অনেকেই ধরেন এই ব্যবসাতে অনলাইনে আসে, অনেকেই ধোঁকাবাজি দিয়ে দর্শক ভাইদের, মানে অনেক কমপ্লেন, ফোন আসলে ভাই এইটা করলে এইটা এইটা, ঠিক আছে, আর কোনো ধোঁকাবাজি চলবে না, একদম বাংলাদেশ।
তবে আর কোনো ধোকাবাজি থাকবে না, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশ। এবং মানিক ভাইয়ের কাছে পাবে মাত্র 1500 টাকা লাভে গরু,
জি, মাত্র 1500 টাকা লাভে গরু দেবো, তা মানে একটি টাকাও লাগবে না, তার বাসায় যা গরু পুষা দেওয়ার পর টাকা নেবো ভাই।
ক্যাশ অন ডেলিভারিতে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মানিক ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর মানিক ডেয়ারি ফার্মের মালিক মানিক ভাই এখান থেকে সকল জাতের বকনা বাচ্চা কয় বিক্রি করে থাকে, তবে এগুলো বিক্রি করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী জাতের বকনা কালেকশন করছে, এর মধ্যে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে মানিক ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, অনেক ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
দেখতে তো পাচ্ছেন দর্শক ভাই হয়তো বা দেখতে পারবে, তো মানে প্রতি সপ্তাহে মানে দুইবার নিউ কালেকশন ভাই।
জি, দেখা যায় মানিক ভাইয়ের এখানে হাটের মতো কালেকশন, আসলে ভরপুর কালেকশন পাবে, সেটা হচ্ছে বকনা বাচ্চা, এবং নিতে পারে তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি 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 জি, ক্যাশ অন ডেলিভারিতে। আর দর্শক ভাইদের মানে একটা কথা বলতে চাই যে ধোঁকাবাজের ব্যবসা আজ থেকে শেষ ভাই, ক্যাশ অন ডেলিভারিতে।
জি, নিতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে। এবং মানিক ভাই তো মাত্র 1500 এবং 2000 লাভে বিক্রি করে।
জি, 1500 আগে আপনি বলছিলাম 2000 টাকা বিক্রি করছি, আজকে ভাই 1500 টাকা 500 কমাই দিছি ভাই,
জি, দেখা যায় ভাই সপ্তাহ শেষে যদি 20টা বকনা বিক্রি করেন, তবে 1000 করে ধরলেও কিন্তু 20,000 টাকা।
20,000
সেক্ষেত্রে দেখা যায় যে আপনি তো 20টা না, দেখা যাচ্ছে ডবল বিক্রি হয়ে যাচ্ছে।
ডবল মানে কি, এ সপ্তাহে ভাই গরু বিক্রি করছি 55টা, ঠিক আছে।
জি জি, 1000 করে লাভ করলে 55,000 টাকা।
জি জি জি, ইনশাল্লাহ দর্শক ভাইদের দোয়াই মানে অনেক বেচা কেনার অনেক ভালো ভাই।
তবে জাত মানে ভালো এবং দামটাও সাশ্রয় পাচ্ছে মানিক ভাইয়ের কাছ থেকে।
জি জি জি, আর আসলে কি আপনারা দেখতে পাচ্ছেন বা দর্শক ভাইরা দেখবে ভাই, আমি গরু কিনে আমি নিজে প্রতিবেদন বিক্রি করি, আমি লোকের গরু দেখে প্রতিবেদন করিনি ভাই।
জি, দেখা যায় নিজে কেনেন, নিজে দামে সাশ্রয় কেনেন এবং নিজের কাছে যেটা ভালো লাগে এবং দর্শক ভাই বোনরা যেটা পছন্দ করবে সেই অনুযায়ী কালেকশন করেন এবং দামটা সাশ্রয় রাখে সেভাবে বিক্রি করে দিচ্ছেন।
জি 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 জি, আমার মূল কথা কি জানেন ভাই, যে আমি একটা গরুতে 1000 কামাই করবো, একজন নিয়ে মানে এক বছর পেলে ওর যেন 40-50 হাজার টাকা লাভ হয় ভাই, ঠিক আছে।
জি জি জি, সেটাই ভাই। তাহলে দেখা যাবে পরবর্তীতে ওই কাস্টমারটা বা উনি যে নেবে ওনার এলাকার কিন্তু আরেকজন আসে আপনার কাছ থেকে আবার নেবে।
জি জি জি, তা তো অবশ্যই। আর উনি যদি লাভবান হয় অবশ্যই আমার জন্য দোয়া করবে, আর যদি উনি ক্ষতিগ্রস্ত পড়ে তাহলে আমার জন্য বরদোয়া করবে ভাই, আর ওটা আমার কাজে লেগে যাবে বরদোয়া করলে।
জি অবশ্যই সেটাই। জি, অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম হচ্ছে মানিক, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পশু হাটের পূর্ব পাশে আমার খামার।
জি, মূলত বকনা বাচ্চার একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের বকনা বাচ্চা বিক্রি করে থাকেন এবং নিতে হলে কোনো ভয়ের কোনো প্রয়োজন নেই, শুধু বাসায় বসে বলবেন যে মানিক ভাই আমার কাছে এটা ভালো লাগছে, মানিক ভাই নিয়ে যাবে, ভালো লাগলে রাখবে, না হলেও রাখার কোনো প্রয়োজন নেই।
না, কোনো প্রয়োজন নেই ভাই, না কোনো প্রয়োজন নেই।
এখন বর্তমানে সব মিলে খামারে কালেকশন আছে কয়টা, দেখাবো কয়টা স্যাম্পল হিসেবে, কি কি জাতের থাকবে?
আছে 20টা আছে ভাই, দেখাবো 9টা ভাই। জি, সব হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, একটা থাকবে গেলন্ডো জাতের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং গিলান্ডো জাতের।
জি জি, গেলন্ডো দেখাবো না, ঠিক আছে।
জি,
আছে দর্শক ভাইরা যদি নিতে চাই ফোনে যোগাযোগ করে নেবে।
সেক্ষেত্রে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি জি জি
তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
জি জি, দেখেন
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে কফি কালার বা কালো কালার, কি জাত মানে বকনা ভাই?
ভাই, এটা আপনার ব্ল্যাক কালারের জার্সি দাদা ভাই।
জার্সি।
জি,
আর উপর দিয়ে যে পশমগুলো আছে এটা তো দুধের পশম, এগুলো তো কেটে যাবে।
এটা দুধের পশম ভাই। জি, এটা কেটে যাবে, কেটে যাচ্ছে দর্শক ভাইদের দেখেন।
বয়স আছে কতদিন এটার?
এটার বয়স আপনার 7 মাস প্লাস মাইনাস হবে।
7 মাস প্লাস মাইনাস। যেহেতু কালেকশন করা জিনিস, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি জি জি
এখান থেকে নিলে পাবেন 100% সুস্থতার গ্যারান্টি।
জি
এবং বকনাগুলো খাবার দাবার পরিপূর্ণ আছে, খাবার দাবার ধরে দেখাই দেওয়া হচ্ছে এবং নিতে পারবে তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি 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 জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকে।
নিপুল চারটে তো মার্শাল্লাহ অনেক সুন্দর আসছে।
জি ভাই, এটা 1 আর 2 দুটো লটে থাকবে ভাই।
দাম রাখছেন কেমন আপনি? জোড়ায় জোড়ায় থাকবে আজকে বকনা, সিঙ্গালে চাইলে কি নিতে পারবে?
জি জি জি, না সিঙ্গেল না ভাই, জোড়াই।
জোড়ায় নিতে পারবে।
জি, জোড়ায় দাম 1,05,000 ভাই।
জোড়ায় দাম রাখছেন কেমন? 1,05,000।
জি
এটা হচ্ছে জোড়ার 1 নাম্বার এবং সিরিয়াল 1 নাম্বার। সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখাই। অনেক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে সাদা এবং কালো, 1 এবং 2 দুইটা একই সামের বকনা, তবে কালারটা ডিফারেন্ট আসছে।
জি, দেখ,
এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, জার্সি বকনা ভাই।
আর প্রথমটা ছিল জার্সি বকনা বাচ্চা। এটার বয়স আছে কেমন?
এটার বয়স আপনার 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস। প্রত্যেকটা বকনা তো 100% সুস্থ সবল আছে এবং খাবার দাবারে পরিপূর্ণ।
জি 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 জি, পরিপূর্ণ ভাই, সুস্থ সবল।
এবং এই 1 এবং 2 এই জোড়া ধরে দাম রাখছেন আপনি 1,05,000 টাকা এবং নিতে পারবে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
1,05,000। জি জি জি,
এই দুটা সাইড করে দেন, সিরিয়ালের 3 নাম্বার দেখাই। মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের সাদা এবং কালো, এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। দর্শক ভাই দেখেন, খুবই একটা মানসম্মত বাচ্চা।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
মাথাটা মাশাআল্লাহ একদম ছোট, কান দুটা ছোট, নাভি কম্বল কোনো কিছু তো নেই।
জি, না একটা গরু তো পাবেন ইনশাল্লাহ ভাই।
এটার বয়স আছে কেমন?
এটার বয়স 8 মাস প্লাস মাইনাস হয় ভাই।
8 মাস প্লাস মাইনাস।
জি
প্রত্যেকটাই কালেকশন করা জিনিস, কম বেশ হতে পারে, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন।
জি জি
তাই মানিক ভাইয়ের খামার থেকে এখন নিলে পাবেন সুস্থতার গ্যারান্টি এবং কোনো টেনশন নেই, বাসায় নিয়ে যাবে মানিক ভাই, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি জি, না কোনো রাখার দরকার নেই ভাই।
অসুস্থ থাকলে তো রাখতে হবে না। এবং প্রত্যেকটা বকনারই নিপুল চারটে মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি ভাই, এটা আপনার জোড়ায় থাকবে 1,20,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? এ পাশে আবার 3 4 এই দুইটা থাকবে জোড়ায়।
জি,
জোড়ায় দাম রাখছেন 1,20,000, 60 করে পার পিস, কিন্তু নিতে হবে জোড়ায়।
1,20,000। জি, জোড়াই।
সাইড করে দেন, সিরিয়ালে পরবর্তী 4 নাম্বারটা দেখ।
মানিক ভাই মাশাআল্লাহ এ পাশে 4 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। 3 এবং 4 এই দুইটা থাকতেছে জোড়ায়, আর জোড়ায় দাম পড়তেছে 60,000 করে পার পিস, সেক্ষেত্রে 1,20,000 টাকা।
জি, 1,20,000।
তবে সিঙ্গালে চাইলে তো কেউ আর এটা শুধুমাত্র 60 নিতে পারবে না, দামের ভিন্নতাও পড়তে পারে।
না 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 না। জি, এইটার বয়স আপনার 9 মাস প্লাস মাইনাস হবে।
এটার বয়স আছে কেমন? 9 মাস প্লাস মাইনাস।
জি
1 থেকে 4 পর্যন্ত যে বকনাগুলো দেখালাম সর্বোচ্চ জাতমান এবং সর্বোচ্চ পার্সেন্টের বকনা আছে এটা, এবং 100% সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ এবং নিপুল চারটে তো মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর আসছে।
জি, একদম পরিপূর্ণ দর্শক ভাই। জি জি,
এটারও দাম থাকতেছে 60,000, সেক্ষেত্রে জোড়ায় নিতে হবে, সিঙ্গালে নিলে তো এই বকনার এই দামে দেওয়া সম্ভব না।
60,000, কিন্তু ভাই জোড়া নিতে হবে। জি জি না, জি না,
এটা সাইড করে দেন, ভিডিওর 5 নাম্বার দেখে।
জি দেখ,
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে কালো এবং সাদা, এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাত হলস্টিয়ান ফিজিয়ান।
জি
মানিক ভাইয়ের কাছে বেশিরভাগই থাকে হলস্টিয়ান ফিজিয়ানের ভালো ভালো জাত মানের বকনা এখান থেকে নিতে পারবে এবং নিতে পারবে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি জি
গরু খালি বুকিং করবে, বলবে যে এটা আমার পছন্দ, মানিক ভাই বাসায় নিয়ে যাবে, ভালো লাগলে রাখবে, না হলে রাখার তো কোনো প্রয়োজন নেই।
জি জি জি, এটার বয়স 10 মাস প্লাস মাইনাস হবে ভাই।
এটার বয়স আছে কেমন? 10 মাস প্লাস মাইনাস।
জি
প্রত্যেকটা বকনা একদম খাবার ধরে দেখাই দেওয়া হচ্ছে, 100% সুস্থ সবল আছে এবং প্রত্যেকটা বকনারই নিপুল চারটে মাশাআল্লাহ অনেক সুন্দর, মাজাগুলো ভারী, আগার সাইডগুলো একদম পাতলা।
জি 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 ভাই, এর দুটোর দাম থাকবে আপনার 1,25,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? জোড়া জোড়া করে নিতে হবে আজকে, সিঙ্গালে নিতে পারবে না।
জি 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 না,
যাদের সামর্থ্য নাই তারা তো সিঙ্গেল নিতে চাবে।
এই জন্য বলছি ভাই মাত্র 1500 টাকা লাভে গরু বিক্রি করবো আজকে। দর্শক ভাইদের লাভ হবে, আমারও 1500 টাকা লাভ হবে।
মাত্র 1500 টাকা লাভ। সেক্ষেত্রে দর্শক ভাইরা নিতে পারবে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এবং জোড়ায়।
জি
এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার এবং 6 নাম্বার এই দুইটা বানাইছেন জোড়া।
জি জি,
এটা তো জাত হবে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 10 মাস প্লাস হবে ভাই বয়স।
বয়স আছে কেমন? 10 মাস প্লাস কি মাইনাস।
জি
প্রত্যেকটাই কালেকশন করা জিনিস, তবে প্রত্যেকটাই আছে 100% সুস্থ সবল এবং প্রত্যেকটা বকনারই নিপুল চারটে মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এই জোড়ায় দাম রাখছেন আপনি 1,25,000, নিতে পারবে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি জি
সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই।
জি
অনেক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 7 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে সাদা এবং কালো। একের থেকে যে 6টা দেখালাম 6টার থেকে এটা আরো একটু বড় আছে।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাত মানের? জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বয়স 12 মাস প্লাস হবে ভাই।
বয়স 12 মাস প্লাস কি মাইনাস। কালেকশন করা জিনিস যেহেতু এখন আছে 100% সুস্থ সবল।
জি ভাই, এটা 16 মাসে হিটে আসে, মানে 14 মাস পার হলে হিটে আসে।
হিটে যাবে কত মাস বয়সে? এখনো 2 থেকে 3 মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে।
জি জি জি
তবে সর্বপ্রথম তো এগুলো নিয়ে যা কৃমির ডোজ, জিঙ্ক, লিভার টনিক এই জিনিসগুলো করতে হবে।
জি জি ভাই, এই কথা আমি প্রত্যেক প্রতিবেদনে বলি যে ভাই আমার কিনা জিনিস ওইসব কিছু দেওয়া নাই, যা দর্শক ভাইরা যারা নিবে তারা এসব করে নেবে।
যে বাসায় নিয়ে যায় এগুলো জিনিস করে নিলে দেখা যাবে দ্রুত বকনার চেঞ্জ চলে আসবে।
জি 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 ভাই, এটা জোড়ায় দাম থাকবে,
এটার দাম রাখছেন কেমন? মানে আজকে প্রত্যেকটা বকনায় থাকবে জোড়ায়
প্রত্যেকটা বাচ্চা জোড়ায় থাকবে 1,55,000 টাকা জোড়ায় থাকবে।
1,55,000।
জি,
এটা হচ্ছে লটের 7 নাম্বার।
7 নম্বর।
আর এই পাশে 8 নাম্বার এই দুইটা রাখছেন জোড়ায়, জোড়ায় দাম 1,55,000।
জি জি
দুইটায় হলস্টেইন ফ্রিজিয়ানে ভালো জাত মানে বকনা হবে তো।
জি জি জি, এটার বয়স 13 মাস প্লাস মাইনাস
এটার বয়স আছে কেমন?
13 মাস প্লাস মাইনাস।
জি
এবং প্রত্যেকটা বকনারই মার্শাল্লাহ নিপুল চারটা অনেক সুন্দর আসছে। জোড়া বকনা নিলে দেখা যাবে 3 থেকে 4 মাস পরে একদম প্রেগনেন্ট হয়ে যাবে এবং কিছুদিন পরে দেখা যাবে ভালো টাকায় বিক্রি করতে পারবে। তো দাম রাখছেন 1,55,000।
জি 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 1,55,000।
দরদামের কি কোনো সুযোগ দেওয়া যাবে কিনা?
না ভাই, শুধু অর্ডার করবে আজকে খালি।
দরদামের কোনো সুযোগ নেই, শুধু ভালো লাগলে অর্ডার করবে, মানিক ভাই বাসায় নিয়ে যাবে, ভালো লাগলে রাখবে, না হলে রাখারও কোনো প্রয়োজন নেই।
জি
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, মানে ধোকাবাজের দিন শেষ।
জি
আজকে মানিক ভাই শুরুতে বলে দিছে।
জি
সাইড করে দেন, সর্বশেষ 9 নাম্বার দেখে। মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ 9 নাম্বার এবং আপনার খামারের সর্বোচ্চ বড় বকনা এবং কালারটা আসছে স্পেশাল কালার, লাল এবং সাদা মিশ্রিত।
জি জি।
এটা কি জাত মানুষ?
এটা ভাই মূলত হলস্টাইন ফিজিয়ান, কিন্তু অনেকেই বলবে রেড ফিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান বা রেড ফিজিয়ান।
জি।
এটার বয়স আছে কেমন?
এটার বয়স পুরো পরিপূর্ণ রেডি বকনা ভাই, যখন তখন হিটে আসতে পারে।
যে কোনো মুহূর্তে একদম হেঁটে চলে যাবে।
জি
যারা নিতে যাচ্ছে একদম রেডি বকনা, এই ধরনের বকনা নিয়ে কাজ করতে পারবে এবং যাদের গাভী কেনার সামর্থ্য নাই তারা এই ধরনের বকনা নিতে পারে।
জি জি
100% সুস্থ সবল এবং কোনো ভয়ভীতির কারণ নেই, নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি
শুধু গরু ভালো লাগলে মানিক ভাইকে বলতে হবে ভাই আমার কাছে ভালো লাগছে, সেক্ষেত্রে মানিক ভাই বাসায় নিয়ে যাবে।
জি।
এবং প্রত্যেকটা বকনারই নিপুল চারটে মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম ভাই মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায় দিবেন রেডি বকনা।
জি
দিবেন তো ভাই? আবার
ইনশাল্লাহ ভাই, কলম খালি অর্ডার করবে, যদি না দিয়ে থাকি তাহলে আপনার কাছে দর্শক ভাইরা কমপ্লেন করবে।
দেখা যায় যে ভাই অনেকে ভিডিওর মাঝখানে কম দাম চায়, তবে কাস্টমার যখন খামারে আসে তখন দাম বাড়িয়ে বলে বা ভিডিও ছাড়া পরে বলে যে বিক্রি হয়ে গেছে।
জি ভাই, যারা যারা আপনি 10,000 15,000 টাকা লাভ করবে তারা দাম চাবে 1,05,000 10, ঠিক আছে?
জি
আমি বলছি না আজকে মাত্র 1500 টাকা লাভে গরু বিক্রি করবো।
অবশ্য আরো ভিডিও ছাড়াও এগুলো ভিডিও দেখবে, মানিক ভাইয়ের বকনা দেখবে, জাতমান এবং দাম সকল কিছু মিলে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি, নেওয়ার কোনো প্রয়োজন নেই ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন,
জি, ফোন নাম্বার 01314526539, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি,
মানিক ভাই বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।